এবার শুনুন, ইউসুফ আলাইহিস সালামকে ভাইরা গুফার মধ্যে ভাইরা ফালাই দিয়েছিল, কিন্তু কূপ থেকে যিনি রক্ষা করলেন তিনি কে? জোরে বলেন কে? মিশরের বাজারে, যেই বাজারে তোলা হয়েছে সেই বাজারে এখনো আছে, সেই বাজারটা লেখাই আছে যে এই বাজারে সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামকে সর্বপ্রথম বিক্রি করার জন্য তুলছিল। সুবহানাল্লাহ। ওইখানে বলার উদ্দেশ্য হচ্ছে দিন থেকে তারপরেও ইসলাম থেকে আল্লাহর পথ দেখানো, আখিরাতমুখী মানুষকে দেখানোর জন্য একটুও নবী রাসূলেরা একটু চুল পরিমাণ দূরে যায়। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবাই আখিরাতের দাওয়াত দিয়েছে। আখিরাতের কেমন দাওয়াত? আখিরাতময় জীবন, ওই পরকালময় জীবন কেমন হবে ওই কথাটা বলেছে, ওই কথাটা বলেছে। এবার শুনুন বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের প্রথম যে আয়াতটা বলেছিলাম সূরা দুহার মধ্যে আল্লাহ বলে দিলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হাবিব, পরকালময় জীবন এটা কোন স্থায়ী জীবন, পরকালীনময় জীবন, আখিরাতের জীবন হচ্ছে চিরস্থায়ী জীবন। এবার শুনুন, ওই যে ওই দিন অপরাধীদেরকে যখন আলাদা করে দেওয়া হবে, অপরাধী যখন আলাদা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীরা আলাদা হয়ে যাও। আইরে তোমরা যারা দুনিয়াতে জুলুম করেছিলে আলাদা হয়ে যাও। আপনাদের এলাকায় মা বোনেরা কুলা দিয়া যারা জারে না, ধান জারে না, চাউল জারে না, কুলা দিয়া যখন ধান জারে চাল জারে, কুলা দিয়া জারতে থাকে জারতে থাকে, আর চিটাগুলো বা ওই ময়লা যুক্ত অথবা অতিরিক্ত যেই চালের চিটাগুলো থাকে অগ্রভাগ হয়ে যায়, চিটাগুলো আলাদা ফেলে ধানগুলো রাখে এক জায়গায়, চালগুলো এক জায়গায় রাখে। ওই দিন আখিরাতের ময় জীবনে ওই দিন বিভীষিকাময় কঠিন মুহূর্তে সারা পৃথিবীর মানুষদেরকে, সমস্ত পৃথিবীর মানুষদেরকে কুলার মধ্যে, কুদরতি কুলার মধ্যে আল্লাহ এমন একটা যারা মারবে, যারা অপরাধী পাপী তার আলাদা হয়ে যাবে, যারা নেক কাজ করেছে, নেক সহবতে ভালো কাজ করেছে, নেক আমলওয়ালা লোকগুলো এক জায়গায় থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবে। ওই মুহূর্তের অবস্থাটা শুনুন। আখিরাতের জীবন, আল্লাহর হাবিবুল আখিরাতের জীবনের কঠিন অবস্থার মধ্যে বলবেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। ওই দিন কিয়ামতের ময়দান সর্বপ্রথম মানুষের নামাজের হিসাব হবে। জোরে বলেন কি? জোরে বলেন না কেন? কিসের হিসাব হবে? তাহলে দুনিয়াতে যদি আমি নামাজ না পড়ি তাহলে আখিরাতে কি বাচ্চা যাব? ভাইয়েরা আমার শুনুন, আখিরাতে প্রথম যখন কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব বান্দার হবে। সহিহ বুখারীতে একটি বর্ণনা, এবার শুনুন, সবাই লক্ষ্য করে শুনুন। বুখারী শরীফের বর্ণনা এভাবে আসছে হাদিসটা। ওই দিন আল্লাহ তাআলা বলবেন, ওই দিন সবাইকে বলবেন, তোমরা যারা নামাজ পড়েছো সবাইকে নামাজ পড়ো না কি পড়ছো, সবাইকে বলবে তোমরা রুকু দাও। কি বলবে? বুখারীর, আমি কিন্তু আবারও বলছি, এই হাদিসটা বুখারীতে আসছে। সবাইকে, পৃথিবীর সব মানুষদেরকে আল্লাহ বলবেন তোমরা রুকু দাও। কি দাও? যারা দুনিয়াতে লোক দেখানো নামাজ পড়েছিল তারা রুকু দিতে পারবে না, রুকু দিতে পারবে না। আল্লাহ বলবেন তোমরা রুকু দাও। এরপরে বলবে দুনিয়াতে কত সেজদা দিয়েছিলা, না দেখে আমাকে সেজদা দিয়েছিলা, আজ আমার কুদরতি পাও বিছাইয়া দিলাম। ও বান্দা, তৃপ্তি সহকারে আজকে তুমি আমি আল্লাহর পাওয়ার মধ্যে সেজদা দাও, সেজদা দাও। দুনিয়া তো না দেখে সেজদা দিয়েছিলাম, আজকে আমার পায়ে সেজদা দাও। ওই দিন রুকুকারী যখন রুকু দেওয়ার চেষ্টা করবে, যারা দুনিয়াতে সত্যিকারী অর্থে নামাজ পড়েছিল, আল্লাহর ভয়ে এই কনকনে স্মৃতি দিয়ে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করেছিল, ওই দিন নামাজি ব্যক্তি বলতে দেরি রুকুতে চলে যাবে, রুকুতে গিয়ে এত মজা পাবে। আল্লাহ বলবে বান্দা রুকু থেকে উঠো, রুকু থেকে উঠো। এবার বান্দা বলবে আল্লাহ দুনিয়াতে আপনাকে না দেখে রুকু দিয়েছিলাম, আজকে দেখে রুকু দিয়েছি, এত মজা, রুকু থেকে মাথা উঠাইতে মন চায় না। এবার সেজদায় চলে যাবে, সেজদা দিতে লম্বা সেজদা। আল্লাহ বলবে বান্দা দুনিয়াতে তুমি তো এত লম্বা সেজদা দাও না, আজকে কেন মাথা উঠাও না? এবার বান্দা বলবে আল্লাহ, দুনিয়াতে কত সিজদা দিয়েছিলাম কিন্তু কোনোদিন আপনারে দেখি না, দেখি না। গভীর রাতে ওর সিজদা দিয়েছিলাম, আমি আপনারে দেখি না। ও আল্লাহ, আজকে আপনার পায়ে সিজদা দিয়ে এত মজা পাইতেছি, মাথা উঠাইতে আর মন চায় না। তাহলে যারা দুনিয়াতে সত্যিকার অর্থে নামাজি ছিল তারা রুকু দিবে, সেজদা দিবে। আবার হাদিসের শেষ অংশে শুনুন, যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়ে না বা লোক দেখানো নামাজ পড়েছিল, তক্তা যেমন সোজা, যেমন তক্তা যেমন কাটা ছাড়া আলাদা করা যায় না, ওই দিন তাদের পিঠগুলো তক্তার মতো সোজা হয়ে যাবে, তক্তার মতো। রুকু দিতে পারবে না, সেজদা দিতে পারবে না, তক্তার মতো কি হয়ে যাবে? জোরে বলেন, একেবারে সোজা। এরকম লক্ষ্য করুন, সবাই আমার দিকে তাকান, এরকম সোজা হয়ে যাবে। আর ডানে বামে সেজদাও দিতে পারবে না, সামনেও দিতে পারবে না, তারা সোজা হয়ে যাবে। আল্লাহ তাআলা তখন ডাক দিয়া বলবে, ও তোমাদেরকে তো বললাম রুকু দিতে, সেজদা দিতে, তোমরা কেন দাও না? মালিক, শুনেছি আপনি রহমান রহিম, আমাদেরকে একটা সুযোগ দেন, আমরা দুনিয়ায় গিয়া আবার পুনরায় সেজদা দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়া যাওয়ার আগে আগে আমার প্রশ্নের উত্তর দাও। তারা সেজদা দিল, রুকু দিল, তোমরা কেন সেজদা দিতে পারছো না, রুকু দিতে পারছো না? তোমরা কেন দাঁড়িয়ে আছো, শক্ত হয়ে গেছে, সেজদা রুকু কেন দিতে পারছো না? তখন বলবে, দুনিয়াতে আমাদেরকে বলেছিল সেজদা করার জন্য, আপনার হুকুম পালনের জন্য, নামাজ পড়ার জন্য। মুয়াজ্জিন বলেছিল হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ও মানুষ নামাজের দিকে আসো, ও মানুষ কল্যাণের দিকে আসো। বলেছিল ফজরের সময় বলেছিল, আরে ঘুমের চেয়ে নামাজ ভালো, আরে তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটু কারি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা নবী বেনমাজি, আহা নবী বেনমাজি, সুপারিশ করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ওই দিন যখন বলবে আল্লাহ দুনিয়াতে আমাদেরকে বলেছিল কিন্তু আমরা বুঝতে পারি না, আমাদেরকে আরেকটা সুযোগ দেন, ওই দিন আল্লাহ তাআলা আর সুযোগ দিবে না, আখিরাতে সুযোগ আর থাকবে না। দুনিয়াতে ভুল করলে একবার সংশোধন হওয়া যায়, কিন্তু দুনিয়ার জীবনে ভুল করে আখিরাতের জীবনে আর কোনো সংশোধন নাই, আর কোনো কাজা কাফারা হবে না। এই জন্য ভাইয়ের আমার তখন তাহলে বলেন, এক নম্বর যখন মানুষদেরকে নামাজ হিসাবে, এখন নামাজ আমাদের দরকার আছে নি? কথা বলেন না কেন? না বছরে একটা মাহফিল, আপনাদের নাগেশ্বর মসজিদে মাশাআল্লাহ জুমার দিন যেই লোক হয়, ফজরের সময় এমন লোক হয়।
হুজুরা কথা কন না কেন? হ্যাঁ, আমার দাওয়াত করছে আপনার মহব্বত কথার উত্তর দিন। জুমার দিন যেই লোক হয়, একটি আজকে একটা কথা আজকে বইলা যায়, এই দেশে কিয়ামত পর্যন্ত আন্দোলন করতে পারবেন, এই দেশে ইসলাম আসবে না। কোন দিন ইসলাম আসবে? যেই দিন এ দেশের মসজিদে ফজরে জুমার দিন যেই লোক হয়, ফজরে যদি এই লোক যেদিন হইতে পারবে এই দেশে ওই দিন ইসলাম আসবে। কথা বলেন ঠিক কি? ঠিক কিনা বলো? এরকম আন্দোলন করে, ভাঙচুর করে এ দেশে, আরে আপনার শরীরের মধ্যে ইসলাম নাই, আপনার দাড়ি নাই, টুপি নাই, নিজের শরীরে ইসলাম নাই, আপনি রাষ্ট্রীয়ভাবে কি ইসলাম কায়েম করবেন? কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আপনার শরীরের মধ্যে দিন নাই, আপনার নিজের মধ্যে দিন নাই, আপনি রাষ্ট্রের মধ্যে কি দিন আনবেন? যেদিন এই বাংলাদেশে জুমার দিন যেমন মুসল্লি হয়ে যায়, ফজরে যদি মসজিদে এরকম মুসল্লি হয়ে যায়, ওই দিন বাংলাদেশ হবে ইসলামের বাংলা। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আর মানুষ স্বপ্নে অনেক কিছুই দেখে, কথা বলেন না কেন? স্বপ্নে অনেক সময় কথা রাগ করতেছেন আপনারা? রাগ হচ্ছেন? কথা যেদিন মানুষ স্বপ্নে অনেক, এক লোক বলতেছে আমি তো রাজার মেয়ে বিয়ে করব, কথা বুঝছেন? এক পাগলা পুরা এলাকা কয় কেমনে রাজা, তুমি নাকি রাজার মেয়ে বিয়ে করবা? কয় আপনি জানেন না? কয় কেমনে? কয় অর্ধেক হয়ে গেছে। কি হয়ে গেছে? অর্ধেক। কয় কিভাবে অর্ধেক? কয় বিয়ার দুইটা শর্ত, ইজাব কবুল। আমি রাজি আছি, মেয়ে রাজি থাকলে বিয়ে হয়েছে, তাহলে আমি তো রাজি, মেয়ে রাজি ওখানে অর্ধেক তো হয়ে গেছে। তো এটা কি স্বপ্ন না? আজকে কোরআন হাতে নিয়ে বলি শোনেন, এদেশে যারা স্বপ্ন দেখছেন ইসলামী বিপ্লবের, আপনাদের কি মেসেজ দিয়ে যাচ্ছি, আপনার শরীরে নিজের মধ্যে যদি পুঙ্খানু ইসলাম না থাকে, সুন্নতি লেবাস না থাকে, পারিবারিক জীবন যদি ইসলাম না হয়, সামাজিক জীবন যদি ইসলাম না হয়, ব্যবসায়িক জীবন যদি ইসলাম না হয়, শিক্ষানীতি, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি পরে হবে, আগে নিজের মধ্যে ইসলাম থাকলে দেশে ইসলাম আসবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আগে আমার নিজকে ইসলামী জীবন জিন্দেগি পরিচালিত করতে পারলে আখিরাতময় জীবনে হয়ে যাবে শান্তি। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে ভাইয়েরা আমার, তাহলে যারা নামাজি, দুনিয়ার মধ্যে নামাজ যারা পড়বে, আখিরাতের জীবনে তারা আল্লাহর সামনে সেজদা দিতে পারবে, রুকু দিতে পারবে। সহিহ বুখারীতে আসছে, যারা দুনিয়ার মধ্যে নামাজি ছিল না, ওই দিন তাদের পিঠটা তক্তার মতো সোজা হয়ে যাবে, রুকু দিতে পারবে না, সেজদা দিতে পারবে না।
আমার আল্লাহর হাবিব বলেছেন, প্রিয় নবী বলেছেন, দুনিয়ার মানুষেরা শোনো, আল কালিমাতুত তাইয়্যিবাতুস সাদাকা, দুইটা জিনিস মানুষ আল্লাহর কাছে প্রিয়, মুস্কি হাসি আর উত্তম ব্যবহার। চরিত্র যার ভালো, মিজানের পাল্লায় ওজন তার ভারী হয়ে যাবে। চরিত্রের মধ্যে যার ব্যবহার ভালো, বুখারীতে আসছে, আপনি একটা মুস্কি হাসি দিয়ে কথা বলেছেন, সদকা দিলে যেই সওয়াব, মুস্কি হাসি দিলে এই সওয়াব হয়ে যায়। তাহলে দুনিয়াতে আমি আমার আচরণ, আমার ব্যবসার ক্ষেত্রে, আমার চাকরির ক্ষেত্রে, আমার আচরণ, আজকে সমাজ ব্যবস্থা এমন হয়ে গেছে। আরেকটি হাদিস শুনুন। وعن عبد الله بن عمرو رضي الله تعالى عنه أن رجل سأل رسول الله صلى الله عليه وسلم أي الإسلام خير؟ قال تطعم الطعام وتقرئ السلام. আল্লাহর হাবিব বলেছেন, এই হাদিসটা বুখারীর হাদিস, তুমি পরিচিত অপরিচিত মানুষকে সালাম দিবা, গরিব মিসকিন অসহায়কে খাবার দানে উৎসাহিত করবা। সাহাবীরা বলে, ইসলামের মধ্যে উত্তম কাজ কয়টা? আমার নবী বলেন, আই ইসলামে খায়রু ক্বালা তুতইমু তুআম ওয়া তুকরিউস সালাম, তুমি মানুষকে খাবার দানে উৎসাহিত করবা, খাবার দিবা, মানুষদেরকে সালাম দিবা। আজকে সমাজের এমন ব্যবস্থা হয়ে গেছে, আজকে মুরব্বীদেরকে সালামও দেয় না। দোকানে মুরব্বীরা এলে, বয়স্ক এলে, আপনি মুরব্বী মানুষ দোকানে কেন হইছেন? তার মানে সব মুরব্বীকে দোকান দেয়, আছে আছে না? সালামের ব্যবস্থা, প্রচলন, ভালো ব্যবহার, ভালো বিহেভ, আচরণ করতে হবে যদি আখিরাত জীবনে যদি শান্তি করতে চান। আল্লাহ তাআলা বলেছেন, কু আনফুসিকুম, আগে নিজে বাঁচতে হবে, তারপরে বলেছেন ওয়াহলিকুম নারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচবো এবং তোমার পরিবার পরিজন হালকে জাহান্নাম থেকে বাঁচাও। আমরা গ্রামের মধ্যে একটা কথা আছে, নিজে নাম বাঁচলে বাহের নাম কোন না কয় না? অনেকে কয় ভাই আপনি আপনি।